বাহিরে প্রচণ্ড বৃষ্টি, আর এই বাঙালির এই বৃষ্টির দিনে খেতে চাই কি বলেন তো, সেটা হলো খিচুড়ি। তো যাই হোক, যেহেতু রাত থেকে অনবরত বৃষ্টি চলছে, ভাবলাম আজকে রান্না করে ফেলে খিচুড়ি, বৃষ্টির ওয়েদারের সাথে একদমই জমে যাবে।
বাহিরে তো বৃষ্টি পড়ছে আর আমি চলে এসেছি খিচুড়ি রান্না করতে। প্রথমে নিয়ে নিচ্ছি মুগ ডাল এবং মসুর ডাল সমপরিমাণ। আর আগেই বলে রাখি, ভিডিওটা কিন্তু রিসেন্ট না, এটা যখন ঘূর্ণিঝড় রেমাল মানে হয়েছিল তখন কিন্তু আমি খিচুড়িটা রান্না করেছিলাম, ভিডিওটা করেছিলাম, আর আমি এই ভিডিওটা ছাড়তেই ভুলে গিয়েছি। তো যাই হোক, এখন আমি আজকের খিচুড়িটা রান্না করব মেখে রাইস কুকারে। যেহেতু গ্যাসে এত প্রবলেম করছে তাই ভাবলাম আজকে মেখেই বসিয়ে দিই। তো আমি নাজির চাল নিয়ে নিলাম, তারপরে দুই রকমের ডাল ধুয়ে দিয়ে নিলাম, এলাচ, দারচিনি, তেজপাতা, তার সাথে কিন্তু পেঁয়াজ কুচি। অনেকেই দেখি খিচুড়ির মধ্যে এক গাদা মশলা ইউজ করে, আমার কাছে কিন্তু একটা ভালো লাগে না, অল্প মশলা আমার কাছে খিচুড়িটা বেশি ভালো লাগে। তো দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া এবং আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এখন এটাকে খুব ভালো মতো করে হাত দিয়ে প্রথমে মেখে নিব, যেহেতু আমি এটা হাতে মাখা খিচুড়ি বানাচ্ছি। আর খিচুড়িটা কিন্তু একদম ঝরঝরা বানাবো না, একটু মাখা মাখা টাইপের বানাবো, যেহেতু রাইস কুকারে বানাবো। এখন প্রপারভাবে তেল পানি দিয়ে এখন আমি রাইস কুকারে এটা ঢেকে দিব। এই তো ঢেকে এখন আমি এটা কুকিং মোডে দিয়ে আমি চলে যাব। আজকে খিচুড়ির সাথে কিন্তু আজকে আমি খাবো বেগুনি, তাই আমি নিয়ে নিচ্ছি এখানে ভ্যাসেন। ভ্যাসেনের সাথে দিয়ে দিচ্ছি বেকিং পাউডার, আমি সোডা কিন্তু ব্যবহার করি না, যেটা শরীরের জন্য ক্ষতি। আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো দিয়ে এখন প্রপারভাবে আগে মিক্স করে নিব। দেন এটার মধ্যে আমি প্রপারভাবে অল্প অল্প করে পানি মিক্স করে একটা ব্যাটার তৈরি করে রেখে দিব। আপনি কিন্তু ব্যাটারটা একটু সময় নিয়ে গুলাবেন, যদি সময় নিয়ে এইভাবে যদি গুলাতে পারেন তাহলে কিন্তু বেগুনিটা অনেক ক্রিস্পি হবে, খেতেও ভালো লাগবে, ভাজাটা অনেক বেশি সুন্দর হবে, আর এটা কিন্তু অনেক বেশি ফুলবে। এই তো ব্যাটারটা গুলানো শেষ। এখন আমি এটা একটা সাইডে রেখে দেখব খিচুড়িটা কেমন হলো। এই তো আমার খিচুড়িটা কিন্তু বলক চলে এসেছে। এখন দিয়ে দিব সাত আটটা কাঁচামরিচ দিয়ে আবারও কিন্তু কিছুক্ষণ ঢেকে দেওয়ার পর এই তো আমার খিচুড়ির ফাইনাল লুক এইরকম। এখন আমি একটা স্বাদে ম্যাজিক মশলা দিয়ে দিব, এটা অপশনাল, টেস্টটা ভালো আমার কাছে স্বাদে ম্যাজিকটা দিলে টেস্টটা আমার কাছে খিচুড়ির অনেক বেশি ভালো লাগে। এই তো খিচুড়ি হতে হতে আমি এক পাট কিন্তু বেগুনি ভেজে ফেলেছি, যেটা আসলে শেয়ার করিনি, এখন শেয়ার করছি। আমি প্রথমে ভ্যাসেনে বেগুনিটাকে চুবিয়ে তারপর আমি খুব সুন্দর করে প্রপারভাবে ভেজে নিচ্ছি। আর প্রত্যেকটা বেগুনি কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি ফুলেছিল এবং অনেক বেশি ক্রিস্পি হয়েছিল, যেটা আসলে আপনাদের বোঝাতে পারবো না, অনেক বেশি। তো এই তো আমি এক এক করে সম্পূর্ণ বেগুনিগুলো ব্যাটারে চুবিয়ে দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। এটা ভাজা হতে হতে দেখাচ্ছি, দেখুন এই তো আমার খিচুড়িটা মাশাআল্লাহ মোটামুটি মাখা মাখা ঝরঝরা হয়েছে। এই তো খিচুড়িটা হতে হতে এই তো বেগুনিটা শেয়ার করছি। এই যে আমার বেগুনিটা ভাজা শেষ, অনেক বেশি ক্রিস্পি হয়েছে আর খেতে আমার কাছে অনেক বেশি দারুণ লেগেছে। এই তো এখন আমি ঢেলে নিব খিচুড়িটা। অলরেডি কিন্তু সাদাতের বাবা খেয়ে ফেলেছে, এখন আমি আমার জন্য নিয়ে ফেলছি, কারণ যেহেতু খিচুড়িটা গরম গরম ভালো লাগে। আর মা বাবার জন্য একটু একটু করে পাঠিয়েছি, যেহেতু বৃষ্টির দিনে খিচুড়ি খেতে ভালো লাগে। আর আমার কাছে খিচুড়ির সাথে কিন্তু পেঁয়াজ ছাড়া চলে না, সাথে লেবু নিয়েছি, দুইটা বেগুনি নিয়েছি, বেগুনি তো আমার কাছে অনেক বেশি ভালো লাগে। তারপরে মাংস ভুনা ছিল, গরুর মাংস ভুনাটা, সেটাও নিয়ে নিলাম। এই তো বাহিরে বৃষ্টির সাথে আমি উপভোগ করছি খিচুড়ি। কে কে খিচুড়ি রান্না করেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।